প্রতিটা মানুষের কাছে খেজুর রস একটা প্রিয় খাবার শীতকালে। আমরা আলহামদুলিল্লাহ রাজশাহীর এই খেজুর রস, আমরা কাঁচা খেজুরের রস আমরা সরবরাহ করতেছি।
চট্টগ্রাম মহানগরীর বাদুরতলা জঙ্গি শাহ মসজিদের সামনে প্রায় অর্ধশতাধিক খাঁটি ও অর্গানিক পণ্য নিয়ে যাত্রা শুরু করেছে সানব্রাইট বিডির প্রথম আউটলেট। শনিবার বিকেলে প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী হাফেজ মোহাম্মদ ইমরান ও অ্যাডভোকেট আদনান জাফরান সহ বিভিন্ন শ্রেণী পেশার গণ্যমান্য ব্যক্তিবর্গের এক উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে আউটলেটটির উদ্বোধন করা হয়। উদ্বোধনী দিনে বিভিন্ন এলাকা থেকে আগত ক্রেতারা নির্ভেজাল অর্গানিক পণ্য ন্যায্য মূল্যে কিনতে পেরে সন্তোষ ও উচ্ছ্বাস প্রকাশ করেন।
তো ফ্যামিলি বেগ্গুনর দরহার আছে, অর্গানিক প্রোডাক্ট যেহেতু পাই, তার সাথে সাথে লই ফেলাই।
ভালো দেখি আঁই নিজেও প্রোডাক্ট কিছু কিন্নি, আপনার দুধ কিন্নি, সরিষার তেল, ঘি, এন্ড খুব ভালো লাগে অর্গানিক জিনিস।
আঁই দানাদার ঘি, ক্লোন স্ট্রিট, মোটামুটি ভালো আছে আপাতত, মানে ইবে ধরি রাইখতে মোটামুটি এই অঞ্চলর ব্যবসা।
100% আস্থা এবং বিশ্বাস রেখে বলতে পারি যে ওরা আসলে কখনো দুই নম্বরের আশ্রয় নিবেও না, দুই নম্বরি করবেও না। সুতরাং ওনাদের দোকান থেকে মালামাল কিনলে ইনশাল্লাহ আশা করি কেউ ঠকবে না।
পাশাপাশি এখানে আমাদের নিজস্ব প্রোডাক্ট আছে, এর বাইরেও কিছু অর্গানিক প্রোডাক্ট কালেকশন করে এবং ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে প্যাকেজিং অনেকগুলো প্রোডাক্ট আছে। আমি ভাইয়ের ব্যবসার সফলতা কামনা করছি।
সানব্রাইট বিডির নিজস্ব ও জনপ্রিয় পণ্যের মধ্যে রয়েছে ঘানি ভাঙা সরিষার তেল, সিরাজগঞ্জের দানাদার ঘি, প্রিমিয়াম ক্লোন চা পাতা, আমদানিকৃত প্রিমিয়াম খেজুর, প্রিমিয়াম মরিচ, হলুদ ধনিয়া গুঁড়া, খাঁটি হানিনাট, চিয়া সিড, দানাদার ঘাওয়া ঘি, মেথি মিক্স পাউডার, বগুড়ার দই, সুন্দরবনের মধু, শীতকালীন খেজুরের রস সহ আরও নানান স্বাস্থ্যসম্মত অর্গানিক পণ্য। বিশুদ্ধ খাবার ও সুস্থ জীবনের প্রত্যয়ে সানব্রাইট বিডি ভবিষ্যতেও মানসম্মত অর্গানিক পণ্য সরবরাহের অঙ্গীকার ব্যক্ত করেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আবু হামদান ইমরান, এই সানব্রাইট বিডি থেকে। আলহামদুলিল্লাহ, আমি প্রায় 12 বছরের অধিক সময় ধরে আমি অফলাইনে বিজনেস করে আসতেছি। হঠাৎ আমার কেমন জানি মনে হইলো আমি অনলাইনে আমার বিজনেসটা করি। আমি এই বিশেষ করে আমি ছোটো বাল্যকাল থেকে আমি অর্গানিক এই প্রোডাক্ট নিয়ে আমি মানে নিজে খেতে ভালোবাসি, তাই আমি অর্গানিক প্রোডাক্ট নিয়ে আমি এই বিজনেস শুরু করছি 2 বছর আগে। আলহামদুলিল্লাহ, আমরা অনলাইনে আমরা অনেক প্রোডাক্ট, আমাদের অনেক কাস্টমার আছে, আমরা দীর্ঘদিন ধরে আমরা সেল করে আসতেছি। তো আলহামদুলিল্লাহ, আমরা যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য আমরা কাজ করতেছি। দিন দিন মানুষ স্বাস্থ্য সচেতন হচ্ছে, তাদের জন্য আমরা অর্গানিক প্রোডাক্ট নিয়ে আমরা 2 বছরের পূর্তি উপলক্ষে আমরা সানব্রাইটের একটি আউটলেট আমরা চালু করছি। আপনারা সশরীরে এসে আর নিজে খেয়ে টেস্ট করে দেখে চেক করে আমাদের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। গুড় পাবেন রাজশাহীর অরিজিনাল খাঁটি গুড়, সম্পূর্ণ প্রিজারভেটিভ মুক্ত খেজুরের অরিজিনাল একদম প্রিজারভেটিভ মুক্ত রাব পাবেন। 12 বছরের অধিক সময় ধরে চায়ের বিজনেস করতেছি, সেই সুবাদে আমি বাংলাদেশ টি বোর্ড কর্তৃক এই লাইসেন্স প্রাপ্ত।
আমরা এক্সপোর্ট কোয়ালিটি চা দিচ্ছি, ন্যায্য মূল্যে আমরা এই চা সরবরাহ করতেছি। আমাদের আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে শত শত আমাদের রেগুলার কাস্টমার আছে। কোমলমতি বাচ্চাদের জন্য, স্টুডেন্টের কাছে এই প্রোডাক্টটি হচ্ছে অত্যন্ত প্রিয় প্রোডাক্ট, সেটা হচ্ছে প্রিমিয়াম হানিনাট। আমরা একদম এই অল্প পরিমাণে টাটকা একদম প্রিমিয়াম হানিনাট আমরা আপনাদের জন্য করেছি। আপনারা চাইলে এই আমাদের প্রিমিয়াম হানিনাটটি অর্ডার করতে পারেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই ঘি চট্টগ্রাম সিটিতে এবং আশপাশ এলাকাতে আমাদের শত শত কাস্টমার আছে। একদম প্রিমিয়াম এই দানাদার গাওয়া ঘি, একদম অথেন্টিক, শতভাগ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমাদের এই ঘিটা হচ্ছে একদম অথেন্টিক। আপনি একবার নিলে আমাদের এই ঘিয়ের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে পাবেন আরও সকল প্রকার মধু, যে কালোজিরা ফুলের মধু, এটা আপনার বিভিন্ন রোগের জন্য এই অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। কালোজিরা ফুলের মধু আমাদের কাছে পাবেন। আর এই সুন্দরবনের মধু, সকল প্রকার চাষের মধু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। বাঁশখালীর সন্তান এবং বাঁশখালীর মানুষকে আমি মনে প্রাণে ভালোবাসি। আমি নিজেও অর্গানিক ফুড খাই এবং আমিও চাই আমাদের বাঁশখালীবাসীরা অর্গানিক ফুড খাক। তাদের জন্য আমি Banshkhali Express এর রেফারেন্স দিয়ে যারা আমাদের কাছে কেনাকাটা করতে চাইবেন, আগামী আজ থেকে এক মাস পর্যন্ত আমরা এই বিশেষ ডিসকাউন্ট দিয়ে আমাদের প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে জঙ্গি শাহ মাজার, বাদুরতলা, চট্টগ্রাম। আপনার বহদ্দারহাট থেকে এই চকবাজার রোডের মধ্যে যে কোনো সময় আসলে সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদের আউটলেট খোলা থাকবে। আপনারা দেখে শুনে চেক করে আমাদের প্রোডাক্ট আপনারা ক্রয় করতে পারবেন। যদি কোনো কারণে আমাদের প্রোডাক্ট নেওয়ার পরও যদি আপনাদের যে অপছন্দ হয়, আমাদের প্রোডাক্ট আমাদেরকে রিটার্ন করতে পারবেন। আপনাদের সম্পূর্ণ টাকা আমরা রিফান্ড করে দেবো ইনশাল্লাহ।